বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যাদের লিঙ্গটা গরম হয় না, যে সমস্ত পুরুষ ভাইদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যপাতের কারণে সংসারে মনোমালিন্য, দ্রুত বীর্যপাতের কারণে কলহ দ্বন্দ্ব যাদের লেগে আছে, তাদের জন্য আজকে বাংলার জিনসিন অথবা বাংলার বাঘ নামে একটি গাছ আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এটা হলো আমার বাগান। প্রত্যেকটা কবিরাজেরই একটা করে বাগান থাকে, আমাদেরও অনেক ঔষধি বাগান আছে। আমরা বাগান থেকে সরাসরি আজকে আপনাদেরকে ভিডিও দেখাতেছি। এটা হলো একটা মূল, এই দেখেন জিনসিনের মতো একটি মূল আছে প্রত্যেকটা, দেখেন জিনসিনের মতো একটি মূল আছে এই গাছটি। এই গাছটা অরিজিনাল নাম হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা গাছটি এমনই একটি শক্তিশালী গাছ, যেটা সেবনের ফলে আল্লাহর রহমতে অনেকক্ষণ ধরে মিলামেশা করা সম্ভব। যাদের ইরেকটিক্যাল ডিসফাংশন আছে, উত্থানজনিত সমস্যা, হরমোনের সমস্যা, সে সমস্ত বন্ধুরা যদি এই গাছটি সেবন করতে পারেন এই গাছের, তাহলে ইনশাল্লাহ অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন। ইলেকট্রিক্যাল যে ডিসফাংশন আছে এটা দূর হয়ে শিরাকে তাজা করে অনেকক্ষণ ধরে মেলামেশা করার জন্য সহযোগিতা করবে। এই গাছটির নাম হলো অশ্বগন্ধা। যদি আপনারা এই গাছের পাউডার অথবা এই গাছের কাঁচা মূল, শুকনা মূল নিতে চান, যোগাযোগ করবেন। আর যদি মনে করেন যে এইগুলো দিয়ে আমরা তিন মাসের একটি চিকিৎসা তৈরি করি, একটি কোর্স তৈরি করি, মানুষের একদিনে রোগ হয় না, একদিনে ভালো হবে না, আমরা এমন অনেক গাছের শিকড়, বাকড়, মূল সব কিছুর সমন্বয়ে আমরা একটি প্যাকেজ প্রস্তুত করে থাকি স্থায়ী চিকিৎসার জন্য। তিন হাজার পাঁচশো টাকা মূল্য। যদি এটা নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা, উপজেলা অথবা আমাদের চেম্বারে এসে এটা নিতে পারবেন। এটার ভিতরে পাবেন, এই কোর্সের ভিতরে দুই পিস শক্তিমূল হালুয়া, দুই পিস কস্তুরি হালুয়া, দুই পিস সালসা, এক পিস ম্যাসেজ অয়েল, এক পিস ম্যাসেজ ক্রিম, দুই পিস কামেশ্বরী মদক, দুই দুইশো পিস বড়ি। সব কিছু সমন্বয়ে যখন আপনি তিনটা মাসের একটা চিকিৎসা নেবেন, তখন দেখবেন যে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন, অনেকক্ষণ ধরে সুখী হইতে পারবেন। তা বন্ধুরা যদি নিতে চান, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।